আসসালামু আলাইকুম, হ্যাপি Ramadan. রমজানের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা খুবই ছোট আকারে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, কারণ খুবই ব্যস্ত, আমি ইফতারি বানাচ্ছি। তো আজকে আমি আমার আশেপাশে প্রতিবেশীদের ইফতারি প্যাকেট করে পাঠিয়ে দেব। সো ইফতারিতে কী কী থাকছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি ইফতারির সাথে পাশাপাশি সেহরির জন্যেও রান্না করছি, তো এটাও আমি একটু ভিডিওতে শ্যুট করলাম। তো ইফতারির জন্য আমি এখানে সমোচা নিয়েছি, নুন গড়া পিঠা বানাচ্ছি, এরপর নিয়েছি পেঁয়াজু, বেগুনি। সো সব কিছু মিলিয়ে আমি আর কি প্যাকেট করব। সো প্যাকেট করে প্রায় আট নয়টা ফ্যামিলিকে আমার পাঠাতে হবে। সো যার কারণে খুব তাড়াহুড়ার মধ্যে আছি। এগুলো ভেজিটেবল রোল, এগুলো আমি আগেই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পনির, পনিরের পনির ফ্রাই আর কি যেটাকে বলে। আর তারপরে বুট আছে, এরপরে ফল ফ্রুট, এগুলো সব কিছু দিয়ে আমি এখন প্যাকেট করে তারপর আমি এখানে আমার প্রতিবেশীদের পাঠিয়ে দিব। আমি আসলে ওনাদের দাওয়াত করেছিলাম বাসায়, বাট ওনারা আসতে পারবে না, অনেকেই থাকবে অনেকেই থাকবে না। সো ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি বাসায় দিয়ে দিই। আর পাশাপাশি যে জিনিসটা আমি করছি সেটা হচ্ছে আমি ওনাদের খিচুড়ি রান্না করে দিয়েছি। যেহেতু এখানে যে আটটা ফ্যামিলিকে আমি ইফতারিটা পাঠাবো, সেই আটটা ফ্যামিলির মধ্যে প্রায় ছ ছটা ফ্যামিলি আসলে সিলেটের। সো যার কারণে সিলেটের মানুষরা আসলে খুব পছন্দ করে খিচুড়িটা, সবজি খিচুড়িটা। সো এখানে আমি সবজি খিচুড়িও করেছি, তো সেটাও আমি তাদেরকে পাঠাচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্যাকেট রেডি। সো এখন সব ভাগভোগ করে এখন আমি পাঠিয়ে দেব, দেন তারপর আমরা ইফতারি করব। এখানে আসছে দই, সো দইটাও আমি ওনাদের দিয়েছি। তো এই হচ্ছে আমাদের টেবিল সাজানো, আমরাও ইফতারি করব, তার পাশাপাশি সাজিয়ে নিলাম আমাদের ডালাটা। তো এখানে আমরা সবাই এখন ইফতারির জন্য রেডি হয়ে যাচ্ছি। আশা করছি আপনাদের এই ব্লগটা আমার ভা আপনা ভালো লেগেছে আপনাদের। আর কে কী করছেন রমজানে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের রমজান কেমন যাচ্ছে। আর সেই সাথে আমি এখানে বোরহানি রেডি করেছি, দেখতেই পাচ্ছেন। সো বোরহানি করেছিলাম আর আমি একটু লাচ্ছিও করেছিলাম। তো সেটা ভিডিওতে আমি আসলে রেকর্ড করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে আসলে আমার রেকর্ড করাটা হয়নি। তো যে যা বলছিলাম আর কি, আপনাদের রোজা কেমন যাচ্ছে আর ঈদে কে কী শপিং করলেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার শপিং ব্লগটা কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব যে আমি এবার ঈদে আমি এবং আমার পরিবারের জন্য কী কী নিলাম। তো ঠিক আছে, এখন এখানে রাখি। খুব ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, তো আশা করছি ভালো লাগলো আপনাদেরকে আমার দেখাতে পেরে। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much. আবারও সবাইকে রমজানের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরাও আপনাদের সাথে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। Thank you so much. আল্লাহ হাফেজ। Thanks for watching. Bye bye.